अक्सर तेरी गलियों में रुक जाता हूँ, महसूस करता हूँ वहाँ तुझको। मैं यूं ही कहीं मुझ में ही खो जाता हूँ, मीठा सुकून मिलता वहाँ मुझको। आज फिर यादें तेरी यादें याद आई है।
হ্যালো বন্ধুরা, জাহানকোষা কামান দেখে আমরা এখন এগিয়ে চলেছি মতিঝিলের দিকে। টোটোতে করে চলে আসলাম, 20 টাকা ভাড়া নিলে। এই সামনে দেখো মতিঝিলের গেট। কালকে সন্ধ্যাবেলাও এসেছিলাম, যেহেতু 7টায় বন্ধ হয়ে যায় তাই আর ঢুকতে পারিনি কাল। আজকে দেখি। ডান দিকে টিকিট কাউন্টার আছে। মতিঝিলটি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্ট থেকে করা হয়েছে, এরাই এখানে মেনটেন্যান্সটা করে। আর খুব সুন্দর করে সাজানো হয়েছে ভেতরটা। ঢুকে বাদিকে রোজ গার্ডেন আছে, আর ডান দিকে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্টেরই একটা গেস্ট হাউস রয়েছে। চলো ভেতরে ঢুকে সব দেখাবো। এদিকে টিকিট কাউন্টার, কি কি আছে দেখো। গলফ কার আছে এর মধ্যে, ডুয়েট সাইকেলও তোমরা নিতে পারো, টয় ট্রেনও আছে। 30 টাকা ফিস দাঁড়াচ্ছে একটা টিকিট। ড্রোন ওড়ানো যাবে ভেতরে? ড্রোন ওড়ানো যাবে না, এমনি ক্যামেরা করা যাবে। এই হলো গেট, 30 টাকা নিল এন্ট্রি ফিস। এখান দিয়ে ঢুকছি এখন। এদিকে ভোজনালয়, ক্যাফেটেরিয়া ট্যাফেটেরিয়া সব রয়েছে এদিকে। সোজা হচ্ছে বিশ্ব বাংলা পয়েন্ট, বিশ্ব বাংলার লোগো আছে ওখানে একটা। 2015 সালের 1 জুলাই এটা ইনগ্রেশন করা হয়েছিল। ওখান থেকে টয় ট্রেন যায়, যা এখন বন্ধ আছে। সোজা আমরা এগিয়ে যাচ্ছি বিশ্ব বাংলা পয়েন্টের দিকে। চলো গিয়ে দেখাচ্ছি। বাঁদিকে একটা রোজ গার্ডেন রয়েছে, আর ডান দিকে ওদের গেস্ট হাউস রয়েছে। এই ডান দিকে হচ্ছে ওদের গেস্ট হাউস আছে ওদিকটায়। আর একদম শেষের দিকে একটা হিস্টোরিক শো হয়, যেটা সম্ভবত এখন বন্ধ আছে। ওখানে অ্যাকচুয়ালি মুর্শিদাবাদের যে হিস্টোরিক্যাল যে অ্যাক্টিভিটিসগুলো রয়েছে সেগুলো সম্বন্ধে আর কি একটা শো হয়। ওটা মনে হচ্ছে দেখা যাবে না, আমরা বাকিগুলো দেখে নিচ্ছি। খুব সুন্দর করে সাজিয়েছে, কলকাতার ইকো পার্কের একটা মিনিয়েচার ভার্সন বলতে পারো। সবকিছুই রয়েছে, কিন্তু সবকিছুই এখন মেনটেন্যান্স চলছে, টয় ট্রেন টয় ট্রেন কিছুই চলছে না। খুব সুন্দর দেখো, সুন্দর করে সাজিয়েছে চারদিকটা।
में रुक जाता हूँ, महसूस करता हूँ वहाँ तुझको।
বিশ্ব বাংলা পয়েন্টের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে বিশ্ব বাংলা পয়েন্ট, আর এদিকটায় হলো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের গেস্ট হাউস। ওকে, চলো গেস্ট হাউসটা দেখিয়ে আনি। সামনের দিকটায় মতিঝিলের পুরো ম্যাপটা দেওয়া আছে, চলো দেখে নেওয়া যাক। এখানটায় আমরা এখন আছি, আমরা এসেছি, ঢুকেছি এদিক থেকে। এটা বিশ্ব বাংলা পয়েন্ট। এদিকটা হচ্ছে motijheel ভবন, এদিকটায় রোজ গার্ডেন রয়েছে, এটা পদ্মপুকুর রয়েছে, লোটাস পন্ড, একটা মিউজিক্যাল ফাউন্টেন হয়, সেটাও এখন মেনটেন্যান্স চলছে। আর একদম লাস্টের দিকে দেখো লাইট অ্যান্ড সাউন্ড শো হয় একটা। যে গেস্ট হাউসটা রয়েছে এটা এই ডান দিক থেকে যেতে হয়, রিসেপশনটা এদিকে। তোমরা যারা থাকতে চাইছো তারা এসে এখানে বুক করে থাকতে পারবে। নাম motijheel ভবন, এটাই হলো সেই motijheel ভবন। এখানে থাকতে গেলে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের যে ওয়েবসাইট রয়েছে সেখান থেকে তোমরা বুক করে নিতে পারো। ভাড়া মোটামুটি 2500 থেকে স্টার্টিং, 2500 থেকে 3500 অবধি। ভিডিও ডিসক্রিপশান বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, যেখান থেকে তোমরা বুক করে নিতে পারো, আর ফোন নাম্বারও দেওয়া থাকবে এই motijheel ভবনের। যারা বুক করবে তাদেরকে গেট থেকে আনার জন্য গো কার্ট রয়েছে এখানে। ডান দিকে চিলড্রেন্স পার্ক রয়েছে, দুটো একটা ফাউন্টেন রয়েছে, যেটা এখন বন্ধ। মানে সব ফাউন্টেনগুলোই বন্ধ। কালকে সন্ধ্যাবেলাই বললো গেট থেকে যে সবকিছুই বন্ধ রয়েছে এখন, কারণ সবকিছুর মেনটেন্যান্স চলছে। আর এই ডান দিক দিয়ে চলে গেলে যে লাইট শোটা হয় সেটা রয়েছে। চলো ওর সামনে অবধি যাই, দেখি কি আছে। সম্ভবত ওটাও বন্ধ রয়েছে মেনটেন্যান্স চলার জন্য। খুবই সাজানো গোছানো জায়গাটা। একদম সোজা চলে গেলে লাইট হাউসটা রয়েছে। আর এটা দেখো, এটা হচ্ছে সেই রোজ গার্ডেন। নিচে বাগানের ভেতরে প্রবেশ নিষেধ। পুরো মাঠে গোলাপ ফুল ফুটে রয়েছে চারদিকে। আমরা এসেছি ওদিক থেকে, বিশ্ব বাংলা পয়েন্ট থেকে। এদিকটা হলো টুরিস্ট লজ, গেস্ট হাউস, যেটা WBTCL এর। অনেক কিছুই করছে এই অঞ্চলে ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম ডিপার্টমেন্ট। এদিকে কি কি রয়েছে সেটা লেখা রয়েছে। টুরিস্ট কটেজেস রয়েছে, মিউজিক্যাল ফাউন্টেন রয়েছে, যেটা এখন বন্ধ। ওয়াচ টাওয়ার রয়েছে একটা। চলো দেখি। এদিকটা চিলড্রেন্স পার্ক রয়েছে, এটা চিলড্রেন্স পার্ক। এটা হচ্ছে পেরগোলা বিথিকুঞ্জ। আলীবর্দী খাঁর একটা মূর্তি রয়েছে এখানে। 1676 থেকে 1756 সাল পর্যন্ত বেঁচে ছিলেন। মুর্শিদ কুলি খাঁর পরে ইনিই সবকিছু কমপ্লিট করেছিলেন। মুর্শিদ কুলি খাঁ গত হওয়ার পর আলীবর্দী খাঁই সবকিছু দেখভাল করতেন।
এটা একটা টুরিস্টদের বিশ্রাম কক্ষ। এই সামনে আছে মিউজিক্যাল ফাউন্টেন, এটা খুবই সুন্দর, কিন্তু এখন মেনটেন্যান্সের জন্য বন্ধ রয়েছে, লেখা রয়েছে অনির্দিষ্ট সময়ের জন্য বন্ধ আছে। এখানে এই ফাউন্টেনটা ছিল। এদিকে আছে টুরিস্ট কটেজেস, ওখানে তো গেস্ট হাউস দেখলে ওটার প্রাইসটা একটু বেশি। এদিকেও কটেজ আছে, চাইলে কেউ থাকতে পারে। কটেজের বুকিংগুলো অবশ্যই অনলাইন থেকে করতে হবে। এখনো পর্যন্ত মনে হচ্ছে কোনো বুকিং হয়নি, তাই বন্ধ আছে গেটটা। এই হলো কটেজ, প্রত্যেকটা আলাদা আলাদা, খুবই সুন্দর করে সাজিয়েছে।
वो साथ में तेरा नाम लाई है।
দেখো কত সুন্দর করে সাজিয়েছে জায়গাটা।
वो क्या दिन थे जब साथ हम
ওদিকটায় রয়েছে ওয়াচ টাওয়ার, কিন্তু অনেক ছোট ওয়াচ টাওয়ারটা, অতটাও উঁচু নয়।
बस आशिकी थी।
এদিকে আছে লোটাস পন্ড, জেটি আর লাইট অ্যান্ড সাউন্ড, ওটা বন্ধ রয়েছে। এখানে সিরাজদৌল্লার একটা মূর্তি রয়েছে।
क्या जिंदगी थी।
এখানে লেখা রয়েছে নবাব আলীবর্দী খাঁর কনিষ্ঠ কন্যা আমিনা বেগমের পুত্র ছিলেন সিরাজদৌল্লা। এটা রয়েছে পদ্মপুকুর। এদিকে এই জায়গাটার নাম হচ্ছে মোঘল কুঞ্জ, মোঘল গার্ডেন। এটা হলো কলোনিয়াল পিলার, পাশ্চাত্য ঘরানার একটা স্তম্ভ।
प्यार का पैगाम लाई है।
তো এখন আর চলছে না লাইট অ্যান্ড সাউন্ড শোটা। এটা একটা হিস্টোরিক্যাল শো হতো, পুরো ষড়যন্ত্রের পটভূমি এখানে বর্ণনা করা আছে। ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। কিভাবে দরবার বসতো সেটা এখানে দেওয়া আছে। আর এই দিকটাতে রয়েছে কি করে একজন রাজা তার সৈন্যদের নিয়ে যুদ্ধ করতে যেত, এরকম একটা স্ট্যাচু এখানে করা আছে। রাজা সব হাতিতে যেত, রাজা মন্ত্রী সবাই, আর বাকি সৈন্যরা ঘোড়ায় আর হেঁটে হেঁটে যেত। ঘোড়সওয়াররা ঘোড়ায় যেত আর সবাই হেঁটে হেঁটে যুদ্ধ করতে যেত, বল্লম তলোয়ার সবকিছু নিয়ে। দেখো এই যে স্ট্যাচু রয়েছে তার সম্বন্ধে দেওয়া আছে 22শে জুন শুক্রবার শত্রুর অগ্রসর, 23শে জুন যুদ্ধের দিন, সবকিছু এখানে দেওয়া আছে। ভিডিও পজ করে দেখে নিতে পারো। 15,000 ঘোড়সওয়ার নিয়ে গেছিল আর 35,000 পদাতিক বাহিনী, সঙ্গে 53টি কামান ছিল। পেছনের দিকটা ওয়াচ টাওয়ার রয়েছে, এটা যাচ্ছি না, সামনে এগিয়ে যাচ্ছি। মতিঝিল ভ্রমণ আমাদের হয়ে গেল। এখন বাজে 3:20। এদিকে একটা ঘাট রয়েছে, সদর ঘাট বলে, তো ওখানে গিয়ে দেখি কিরীটেশ্বরী মন্দিরে যদি আজকে যাওয়া যায়, কারণ ওটা খোলা থাকবে বিকেলের দিকে। তো চলো দেখি একটা টোটো করে আগে ঘাটের দিকে যেতে হবে, সদর ঘাটের দিকে, এখানে কাছাকাছি রয়েছে ওটা। তারপর আমরা ওখান থেকে কিরীটেশ্বরী মন্দির যাওয়ার চেষ্টা করব, যেটা 51 শক্তিপীঠের মধ্যে একটা। ওখানে অ্যাকচুয়ালি ফোরের থেকে একদম পুরো যে মাথার অংশটা সেটা পড়েছিল, এই জন্য ওটা একটা শক্তিপীঠ। এই হলো মতিঝিলের গেট, আমরা এখন বেরিয়ে যাচ্ছি বাহির পথ। এদিকে এক্সিট, কিছু খাওয়ার দোকান সব রয়েছে।
আজ এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা মুর্শিদাবাদের যে বাকি দ্রষ্টব্য স্থানগুলো রয়েছে সেগুলো আমরা ঘুরে দেখব। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।